আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। বিএনপি দায়িত্ব নিয়ে যতটা খুশি তার চেয়ে বেশি নারাজ হয়ে আছেন তারা, কারণ চ্যালেঞ্জ খুব একটা সহজ হবে না। এত এত প্রতিশ্রুতি, এত এত কথা, সব কিছু পূরণ করতে হবে। এই ভাঙা দেশকে নতুন করে জোড়া লাগাতে হবে। আপনারা কি মনে করেন বিএনপি এটাতে সক্ষম হবে? একটু কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির রাজনীতিটা শুরু হয়েছে পজিটিভ দিয়ে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার, এবং সেই সাথে নেগেটিভ দিয়েও শুরু হয়েছে। আমরা গঠনমূলক সমালোচনা করব। বিএনপি প্রথমেই যে ভুল পদক্ষেপটা নিয়েছে, যেটার জন্য জনমনে বিভিন্ন ধরনের কথা উঠতেছে, এবং সেই সাথে বিএনপি যেই সমস্ত প্রতিশ্রুতি দেয় নাই সেগুলোও তারা বাস্তবায়ন করতেছে। এটা খুবই ভালো একটা সংবাদ আমাদের জন্য বয়ে আনতেছে। আজকের দিনে মোটামুটি যতগুলো এমপি মন্ত্রী হয়েছে, যাদেরকে তারেক রহমান সাহেব করেছেন, প্রথম দিনের অফিস শেষে আসলে কে কি বলেছেন, কে কোন পদক্ষেপগুলো নেবেন এবং জনাব তারেক রহমান সাহেব মন্ত্রীদের সাথে মিটিং করে কি সিদ্ধান্ত আসলে জনগণের উদ্দেশ্যে দিয়েছে, আমি সেই বিষয়গুলোই বিস্তারিত একে একে আপনাদেরকে এই প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা প্রতিবেদন আমরা এই এক ভিডিওতে কাভার করার চেষ্টা করব। এই জন্য অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি মনে করেন জনাব তারেক রহমান সাহেব সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে? তিনি যে কথাগুলো দিয়েছেন সেই কথাগুলো রাখতে পারবে? অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। বিএনপির জন্য কি কি কঠিন পদক্ষেপ আসতেছে এবং কি কি শুরু হয়েছে সব কিছু অনেকগুলো প্রতিবেদন, একটু সাথে থাকেন। প্রথমেই সেনাপ্রধানকে ধন্যবাদ দিতে চাই। তিনি আসলে দেশের জন্য কাজ করেছেন, নির্বাচনকে শান্তিপূর্ণভাবে করার জন্য যা যা করা দরকার তিনি করেছেন, এবং তিনি সর্বশেষ যে বার্তাটি আপনাদের উদ্দেশ্যে দিয়েছেন যে ভালো মানুষ না হলে দেশ ও জাতির উন্নয়ন সম্ভব না, তাই প্রথমে আমাদের ভালো মানুষ হতে হবে সেনাপ্রধান।
এবং বিএনপি সরকারের আসার আগে অনেকগুলো প্রতিশ্রুতি তারা দিয়েছে। এই যেমন ধরেন প্রথম আঠারো মাসে দেড় কোটি কর্মসংস্থান সৃষ্টি করবে, বিশ হাজার কিলোমিটার খাল খনন করবে, পঞ্চাশ বছরে পঞ্চাশ কোটি, পাঁচ বছরে পঞ্চাশ কোটি গাছ লাগাবে, প্রথমে পঞ্চাশ লক্ষ, পর্যায়ক্রমে চার কোটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এ ধরনের প্রতিশ্রুতি তারা দিয়েছে। এখন সরকার গঠন করেছে মাত্র একদিন, এখনই যদি এই সমস্ত কথাবার্তা আমি আপনি বলি তাহলে সরকার কি আসলে স্টে করতে পারবে? অবশ্যই দাবি দাবা সামনে আসবে, কিন্তু সময় সাপেক্ষে। এবং তারেক রহমান সাহেবের আসলে রোড ম্যাপটা কি সেটাও আজকে আলোচনা করব। খুব কষ্টের সাথে বলতে হচ্ছে, জনাব তারেক রহমান সাহেবের মেয়ে জাইমা রহমানকে আক্রমণ করার জন্য, তার ইজ্জতের উপর আক্রমণ করার জন্য একটা সোশ্যাল মিডিয়া একটা ভিডিও খুব বেশি ভাইরাল হচ্ছে। এই এই নোংরা রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আল্লাহ আমাদের হেফাজত করুক। এবং পজিটিভ যে রাজনীতিগুলো, আইজিপিকে প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যে তিনি যে রাস্তা দিয়ে চলাচল করবেন জনদুর্ভোগ যেন তৈরি না হয়, যে প্রধানমন্ত্রী যাবে বাস আপনি আটকান, এটা যেন তৈরি না হয়। এটাই তো একজন পুরুষ প্রধানমন্ত্রীর মানে পাওয়ার বা চাওয়া, এটা আমরা দেখতে চাচ্ছিলাম। এবং জনাব তারেক রহমান সাহেব বলছেন যে রোজায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সেহরি ও ইফতারের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ রাখতে আসলে তারেক রহমান সাহেব এই ঘোষণাটি দিয়েছেন। এবং আপনাদেরকে যদি আমি একটু বলি যে আমাদের মন্ত্রিসভায় যে সমস্ত নির্দেশনাগুলো প্রধানমন্ত্রী দিয়েছেন সেটা একটু পরে আসতেছি। আমাদের ডিএমপি কমিশনার বলছেন যে সুষ্ঠু এর সর্বজনন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিয়েছে পুলিশ। আপনারা কি মনে করেন তাই? অবশ্যই একটু কমেন্টস করবেন। প্রধানমন্ত্রী সরকারি কোনো গাড়িতে চলাচল করবে না, নিজের গাড়িতেই চলাফেরা করবেন, এমন সিদ্ধান্ত নিয়েছেন তারেক রহমান। অভিনন্দন। এবং সাহরি এবং ইফতারি এটা তো আপনাদেরকে বললাম। এবং সবচেয়ে আর একটা ব্যাপার যেটা মাথায় আসছে বা যেটা সামনে আসছে, জুলাইয়ের যে গণহত্যার অন্যতম মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা পুত্র জয় এবং পলক। এটা প্রেস ব্রিফিংয়ে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ভাই এই কথাটি বলছেন। এবং স্বচ্ছতা, জবাবদেহিতাই হবে আইসিটি খাতের মূল মন্ত্র, আইসিটি মন্ত্রী এই কথাটা বলছেন। দেখেন, বিএনপি সরকার গঠনের পর থেকে প্রত্যেকটা এমপি মন্ত্রী দুর্নীতি, চাঁদাবাজি, জবাবদেহিতা, জনগণের পক্ষে এই সমস্ত কথাবার্তা কিন্তু তারা বলতেছে। এখন আমার কথা হচ্ছে, কথা বলতেও হ্যাডাম লাগে, এই সমস্ত কথা আমরা আগে শুনি নাই, এটার জন্য সাধুবাদ। এখন আমরা চাইবো যে তারা এই কথাগুলোকে যেন বাস্তবায়ন করে, তাহলে ভোট চাইতে হবে না, মানুষ এমনিতেই ভোট দিবে, এটা আমার বিশ্বাস। এবং সেই সাথে আমাদের শিক্ষামন্ত্রীকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, তিনি পুরো শিক্ষা সিস্টেমটাকেই চেঞ্জ করবেন, সবাই তার উপর আশাবাদী। কারিকুলাম নয়, চেঞ্জ হবে রিভিউ। তিনি বলছেন যে দেখবেন এই খাতে কোনো দুর্নীতি হবে না, এমনটাই তিনি জানিয়েছেন। এবং বিএনপি ক্ষমতা নেওয়ার পরে আপনি মনে করতেছেন যে খুব বেশি তারা আনন্দে আছে, না, এই ভাঙা যে দেশটাকে জোড়া লাগতে হবে, অনেক বড় চ্যালেঞ্জ, এবং ক্ষমতা পেয়ে আরও বিপদে পড়ছে বিএনপি। এই যেমন ধরেন প্রধানমন্ত্রী বলছে যে রমজানে যেন সেহরি এবং ইফতারে তারাবিতে যেন কোনো বিদ্যুৎ না যায়। এদিকে ব্রিফিংয়ে জ্বালানি মন্ত্রী, যিনি বিদ্যুৎ মন্ত্রী আছেন, তিনি বলছেন রমজানে রমজান ও গরমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করাই সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। অবশ্যই ইউনূসের সময় কিন্তু বিদ্যুৎ ডিস্টার্ব করে নাই, দেখি এখন বিএনপি সরকার কি করতে পারে।
এবং সবচেয়ে কষ্টের বিষয়, জুলাই সনদের কার্যকারিতা স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করছে বিএনপি। এইটা এটা আসলে কল্পনা করা যায় না। এবং সেই সাথে তারা নোট অফ ডিসেন্ট নামক অনেক কিছু জুলাই সনদে লিখছে। পিআর উচ্চকক্ষ হবে কিনা এটা এখনও মানে শিওর না, এবং তারা সংবিধান সংস্কারের পক্ষে যে আপনার শপথ নেওয়ার কথা সেটাও নেয় নাই, চলতেছে আর কি মোটামুটি। এবং আমাদের মমতা ব্যানার্জি বলছেন যে বাংলাদেশের নির্বাচন থেকে শিক্ষা নেওয়া দরকার ভারতের নির্বাচন কমিশনারকে। এবং টুকু সাহেব যিনি কৃষক কার্ড নিয়ে শুরু করবে এমন প্রতিশ্রুতি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রতিমন্ত্রী বলছেন যে বিমানবন্দরে হয়রানি করা বন্ধ করা হবে, এই যে কথাগুলো বলতেছেন। এবং আইনমন্ত্রী বলছেন যে মানবতা বিরোধী অপরাধের বিচার স্বাভাবিক গতিতেই চলবে, আলহামদুলিল্লাহ, চলুক, দেখা যাক কতটুকু কি করে। এবং আমাদের মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী জানাচ্ছেন যে নব উদ্যমে কাজ করা হবে, কোনো প্রকার গাফলতি করা হবে না। আপনারা জানেন যে জনাব তারেক রহমান সাহেব, আর একটা কথা, আপনারা যতগুলো এমপি মন্ত্রীর কথাবার্তা শুনতেছেন, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাইকে নিয়ে আপনার মতামত কি? দেবিদ্বারে কোনো প্রকার চাঁদাবাজদের ঠাঁই হবে না, কল দিয়ে দিয়ে ফাটায় ফেলাইতেছে, মানে জিরো টলারেন্স, কোনো চাঁদাবাজি চলবে না আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইকে কবুল করুক। হ্যাঁ, আচ্ছা, তারপরে আরও কিছু বার্তা আছে, আমি একটু আপনাদেরকে দেই যে জনাব তারেক রহমান গতকাল প্রধানমন্ত্রীর শপথ নিয়েই তিনি আসলে তার মার কবর জিয়ারত করেছেন এবং আজকে কি বলে জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জানিয়েছেন। এবং আমাদের ইশরাক ভাই একটা কথা বলছে যেটা ভালো লাগছে, এটা বাস্তবায়ন করতে পারলে স্যালুট ইশরাক ভাই, মানে ভালো করবেন প্রশংসা করে শেষ করে দেব, কে কি বিএনপির দালাল বলে এগুলো দেখার কোনো সুযোগ নেই, খারাপ করবেন সমালোচনা করবো ভাই, এটা কিছু করার নেই। ইশরাক ভাই বলছেন রমজান মাসে খাদ্যদ্রব্য, ভোজ্য তেল ও ভোগ্যপণ্যের সবচেয়ে বড় আমদানিকারক syndicate Bashundhara fresh, city, T K, Nabil, I I A C I ইত্যাদি মজুতদার ও পাইকারদের উদ্দেশ্যে কঠিন হুঁশিয়ারি দিচ্ছি। আমরা নির্বাচিত সংসদীয় আসন থেকে সোজা করা শুরু হবে, আমার নির্বাচিত আসন থেকে, আচ্ছা, এরপর যতদূর যেতে পারি। কোনো বড় নেতা, মন্ত্রী, সরকারি কর্মকর্তা দিয়ে ক্ষমতা ব্যবহারের সুযোগ নেই। সকল মাফিয়াদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সাধারণ নিম্নআয়ের মানুষ ঠিকমতো খেতে না পারলে এই মাফিয়াদের বাড়িতেও রান্না হবে না, কথা দিলাম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ইশরাক ভাই মনটা জয় করে নিছেন ভাই, স্যালুট, স্যালুট আপনারে। এবার আসেন প্রথম মন্ত্রী সবাই আসলে বৈঠকে যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছেন তারেক রহমান সাহেব, তিনি বলছেন যে জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে পাওয়া নতুন মন্ত্রিসভায় প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। বৈঠকে একশো আশি দিনের কর্মসূচি অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়ন করার কথা হয়েছে। একশো আশি দিনের ভিতরে তারা আসলে একটা রোডম্যাপ দিবে। এবং অর্থ পরিকল্পনা প্রতিমন্ত্রী মোহাম্মদ জুনায়েদ সাকি বলেন, একশো আশি দিনের একটি রোডম্যাপ ঘোষণা করবে সরকার। এ সময়ের মধ্যে গৃহীত কর্মসূচি অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়ন করা হবে। এছাড়া রমজানে যেন পরিস্থিতি স্বাভাবিক থাকে সেদিকে নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতেও নির্দেশ দিয়েছেন। পাশাপাশি গণমাধ্যম কমিশনের প্রস্তাবও হাতে আছে, সেগুলো নিয়েও কাজ করা হবে। বৈঠক বিষয়ে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ বলেছেন, জনগণ ম্যান্ডেট দিয়েছে, তাই প্রত্যেক মন্ত্রণালয়ের মন্ত্রী প্রতিমন্ত্রীরা যেন প্রত্যাশা পূরণ করতে পারে সেই নির্দেশনা দিয়েছেন তারেক রহমান। শ্রম ও কর্মসংস্থান, প্রবাসী কল্যাণ ও বিদেশি কর্মসংস্থান মন্ত্রণালয়ের মোহাম্মদ নুরুল হক নূর বলেন, ভাই ভিপি নূর বাদ দিয়ে কতটা মন্ত্রী পদ পাইছে মাশাআল্লাহ, মানে পেটন খাইলে দেখছেন ইজ্জতদার মালিক আল্লাহ। আচ্ছা, দুর্নীতি প্রভাবমুক্ত হয়ে দৃশ্যমান কাজ করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে শ্রমবাজার তারপরে সম্প্রসারণের বিষয়ে পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতেও নির্দেশনা দিয়েছেন। প্রধানমন্ত্রী উপদেষ্টা জাহিদুর রহমান বলেন, রোজায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, ঈদে নির্বিঘ্নে ঘরে ফেরা নিয়ে প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। এই সমস্ত কথাবার্তা আসলে হয়েছে। যাই হোক, দিন শেষে প্রথম দিন অনেক আশার বাণী আমাদের এমপি মন্ত্রীরা শোনাইতেছেন, এটা অবশ্যই ভালো। আমার ভিডিও পর্যন্ত যারা দেখছেন একটু কমেন্ট করবেন, আপনারাই আমারে ভালোবাসেন। চেষ্টা করবো সাহারির সময় একটা ভিডিও দেওয়া এবং রাত্রে ইফতারের পর একটা ভিডিও দেওয়া। এই দুইটা ভিডিও এই রমজান মাস কন্টিনিউ হবে, এর চাইতে আর বেশি দেওয়া হবে না। আপনাদের অনুরোধ থাকবে সকলে আমল, রোজা, নামাজ, জাকাত, ফিতরা যা কিছু করা দরকার আপনারা করেন। এই রোজার মাসটাকে কাজে লাগান, দৈনিক জীবনের কাজ কমিয়ে দিয়ে আল্লাহমুখী হন, তাহাজ্জুদ পড়েন, মিথ্যা কথা এখান থেকেই শিক্ষা নেন, এই মাসটাকে কাজে লাগান। এ আশা ব্যক্ত করে আল্লাহ আমাদের কবুল করুক। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।